আগামী দুদিন ব্যাংক ধর্মঘটের ডাক। আগামী সোমবার এবং মঙ্গলবার দুদিনের জন্য ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে United Forum of Bank Unions. যেটা জানা যাচ্ছে, নিয়োগ বন্ধের প্রতিবাদে দুদিন ব্যাংক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। প্রভাব পড়তে পারে রাষ্ট্রায়ত্ত থেকে বেসরকারি ব্যাংকে। ব্যাংক কর্মীদের ধর্মঘটের প্রভাব পড়তে পারে ATM পরিষেবাতেও। ব্যাংক ইউনিয়নের দাবি, বহুবার দাবি জানানোর পর সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস না মেলায় তারা ধর্মঘটের পথে যেতে বাধ্য হচ্ছেন। আগামী দুদিন ব্যাংক ধর্মঘটের ডাক। আগামী সোমবার এবং মঙ্গলবার দুদিনে ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে United Forum of Bank Unions. যেটা জানা যাচ্ছে, নিয়োগ বন্ধের প্রতিবাদেই মূলত দুদিন ব্যাংক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, যার প্রভাব পড়তে পারে রাষ্ট্রায়ত্ত থেকে বেসরকারি ব্যাংকেও। ব্যাংক কর্মীদের ধর্মঘটের প্রভাব পড়তে পারে ATM পরিষেবাতেও। ব্যাংক ইউনিয়নের দাবি, বহুবার দাবি জানানোর পর সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস না মেলায় তারা ধর্মঘটের পথে যেতে বাধ্য হচ্ছেন। আগামী দুদিন ব্যাংক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। আগামী সোমবার এবং মঙ্গলবার দুদিনের জন্য ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে United Forum of Bank Unions. যেটা জানা যাচ্ছে, নিয়োগ বন্ধের প্রতিবাদে কার্যত এই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। ব্যাংক ইউনিয়ন্সের দাবি, বহুবার দাবি জানানোর পরও সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস না মেলায় তারা ধর্মঘটের পথে যেতে বাধ্য হচ্ছেন। নিয়োগ বন্ধের প্রতিবাদে দুদিন ব্যাংক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, যার প্রভাব পড়তে পারে রাষ্ট্রায়ত্ত থেকে বেসরকারি ব্যাংকে। ব্যাংক কর্মীদের ধর্মঘটের প্রভাব পড়তে পারে ATM পরিষেবাতেও। আগামী দুদিন ব্যাংক ধর্মঘটের ডাক। আগামী সোমবার এবং মঙ্গলবার দুদিনে ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে United Forum of Bank Unions. আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক গোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.